ভাই কুচবিহার যাবে, বৃষ্টি আসি গেছে, আমার বাড়িতে ঢুকলো, তার সঙ্গে তার ফ্যামিলি আসছে। এই যে ছোট্ট একটা কচি বাচ্চা, তার মধ্যে তার বউ, একদম কুচবিহার যাওয়ার জন্য তারা তৈরি হয়ে চলে আসছে আমার এখানে।
বৃষ্টির জন্য আটকে পড়লাম নির্মলদার বাড়িতে।
হুম।
হ্যাঁ, কি করি, রাস্তার মধ্যে যে প্রচণ্ড বৃষ্টি, তো তাই এই যে কবিরাজ নির্মল বর্মন, এই নির্মল বর্মনের বাড়িতে আসি।
হ্যাঁ, প্রচুর বৃষ্টি। হ্যাঁ হ্যাঁ, কংগ্রেস।
তো এই যে কবিরাজ, এই যে কবিরাজের ঘরটা একটু দেখাই।
হ্যাঁ, না আমার ঘর ছোট মোটো ঘর।
এই যে কবিরাজ, মানুষ পশু পাখি হাতে শুরু করিয়ে যা কিছু এভরিথিং, এবং বাস্তব প্যারালাইসিস, তারপরে আবার হচ্ছে অশ্ব, হ্যাঁ, তো জটিল থেকে জটিলতম রোগের ট্রিটমেন্ট করে উনি।
হ্যাঁ।
হ্যাঁ, তো খুব ভালো। যদি কোনো সংসারে স্বামী স্ত্রীর মধ্যে অবনতা নাকি অবনতা থাকে, তো ইনি 5 থেকে 5 মিনিটের মধ্যেই মীমাংসা করে দেবেন,
হুম হুম। স্পেশালিস্ট। আরে স্পেশালিস্ট ভাবে একদম আগের মতোই থাকবে।
আগের মতোই থাকবে।
হ্যাঁ
তো এই আর কি, এই যে এর ছবিটা দেখি না একটু ভালো করে।
হ্যাঁ, আমি এখন ভাই চান করতেছি, আন্ডারডিতে আছি।
এর নাম নির্মল বর্মন।
যাই হোক, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন।
তো এর বাড়িটা একটু
আর আমার বাড়ি ছোট মোটো।
দেখাই। এই যে এনার বাড়ি, এটা এই যে এনার বাড়ি, এই যে এনার স্ত্রী,
রে বাবু এদিকে আয়। হ্যাঁ, আমার মাইয়া
এই যে এনার স্ত্রী, নির্মল বর্মনের স্ত্রী। তো আঁকা, এই যে এখনো বৃষ্টি পড়তেছে, এখনো ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি পড়তেছে। এই যে এটা বৃষ্টি পড়তেছে।
মোর মাইয়াটা দেখা। আচ্ছা আচ্ছা আচ্ছা, यहाँ पे आ।
আমরা বেরিয়েছি বাড়ি থেকে স্কুলে, তো স্কুল থেকে এসে দেখি
তো এই যে আমার ওয়াইফ এইখানে সাগর ডিগির ধারে, সাগর ডিগির ধারে গল্প করতেছে।
সেলফি নেওয়া হচ্ছে পুকুর পাড়ে।
হ্যাঁ, তো পুকুর পাড়ে এই যে জায়গাটা আসলে খুব সুন্দর জায়গা। এই যে সামনে একটা পুকুর, দেখো পুকুরটা, সামনে পুকুর।
বেরিয়েছিলাম স্কুলে, স্কুল বন্ধ, গিয়ে দেখি স্কুল বন্ধ, মেসেজ টেসেজ কিচ্ছু করা হয়নি, কালকে স্কুলে যাওয়া হয় নাই, স্কুল বন্ধ। এখন বেরোলাম এক জায়গায় ওর দিদির বাড়িতে, ওখান থেকে এসে বৃষ্টিতে আটকে পড়লাম, আর এক জায়গায় ঢুকলাম। এখন আজকের দিনটা মানে এরকমই যাবে।
তো এই হলো পরিস্থিতি। তো তাই এইখানে একটু ব্লগ ভিডিও করলাম। বৃষ্টি বাদলের দিন, খুব সুন্দর লাগে জায়গাটা, দারুণ না? এই যে কবিরাজের বাড়ি আসলাম।
আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, এই দেখেন ঝাড়টা দেখি যা, পানি আইছে।
বাবু ওখানে দেখো।
কিরে, স্কুল যান নাকি?
হ্যাঁ,
স্কুল যায়?
পরীক্ষা আছে, একটু পরীক্ষা।
বাবা।
নাই, বৃষ্টি নেই, অল্প বৃষ্টি, অল্প বৃষ্টি। এইবারে তুলে নিয়েছি এই মিষ্টি লাউ আর ইয়া।
কই আসলে তুমি? কই আসলা? ঘুরতে আসলা? হ্যাঁ,
হায় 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 হায়।
তো রাখলাম, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
হ্যাঁ।